গুহার যুবকদের গল্প আশাবে কাহফ। কুরআনের সূরা আল কাহফের ৯ থেকে ২-৬ আয়াতে গুহার যুবকদের গল্প বর্ণিত হয়েছে। এই গল্পে একটি যুবক দলকে বলা হয়েছে যারা একটি অত্যাচারী রোমান সম্রাটের শাসনামলে বসবাস করত। সেই সময়ের সমাজে তারা একমাত্র আল্লাহর উপর ঈমান আনত এবং মূর্তি পূজাকে অস্বীকার করত। এরা সবাই উচ্চবর্ণ ও মর্যাদাশালী পরিবারের সদস্য ছিল। তারা গোপনে একত্রিত হয়ে অঙ্গীকার করল, আমাদের পালনকর্তা আকাশ ও জমিনের পালনকর্তা, আমরা তার বাইরে অন্য কাউকে আর প্রার্থনা করব না। সূরা আল কাহফ ১-৪। তাদের বিশ্বাসের জন্য নির্যাতন শুরু হলে তারা তাদের শহর ত্যাগ করে পাহাড়ের এক গুহায় আশ্রয় নেয়, যেখানে তাদের সাথে ছিল তাদের বিশ্বস্ত কুকুর। আল্লাহ তায়ালা তাদের এমনভাবে ঘুমিয়ে দিলেন যেন তারা কি ঘুমানো অবস্থায় ছিল, কিন্তু মনে হতো তারা জেগে আছে। সূরা আল কাহফ ১-৮। এই ঘুম চলল ৩০৯ বছর, যা আল্লাহর মহান ক্ষমতা ও রহমতের নিদর্শন। যখন তারা জেগে ওঠে তখন তারা মনে করেছিল মাত্র একদিন বা অর্ধেক দিন ঘুমিয়েছে। ক্ষুধার্ত এক যুবক খাবার কেনার জন্য শহরে গেল, কিন্তু তখন শহর ও মানুষ বদলে গেছে। তার পোশাক ও মুদ্রাও পুরনো ধরনের মনে হল। শহরের লোকেরা তাকে চিনে নিল এবং তারা যুবকদের পরিচয় জানাল। এই কাহিনী শুনে শহরের শাসক ও লোকজন তাদের বিশ্বাসে প্রভাবিত হয়ে আল্লাহর পথে চলার সিদ্ধান্ত নিল। পরিশেষে আল্লাহ তাদের প্রাণ শান্তিপূর্ণভাবে ফিরে নিয়েছিলেন। এই গল্প বিশ্বাস, আল্লাহর রক্ষা ও পুনরুত্থানের সত্যের এক অসাধারণ প্রমাণ। গল্পের শিক্ষা: বিশ্বাসের অপরিহার্যতা, সত্য বিশ্বাসীদের প্রতি আল্লাহর রক্ষা ও আশ্রয় এবং জীবনের পরবর্তী জীবন ও পুনরুত্থানের বাস্তবতা। আসসালামু আলাইকুম। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।